আপনারা কি চাচ্ছেন আপনার ফোনের এই অপশনটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করুক? Spatial Audio এই অপশনটা দেখতে পাচ্ছেন? এটা শুধুমাত্র সম্ভব আমাদের এই এক বছরের ওয়ারেন্টি সহ এস ওয়ান জিরো সেভেনে। সো এইটা আমি একটু বলি আপনাদেরকে, এতটাই স্মুথ যে টাচ কন্ট্রোলটা জাস্ট একটু খেয়াল করেন, দেখছেন অনেক স্মুথ, কিন্তু একদমই প্রিমিয়াম লেভেলের একটা ভাইব দিবে আপনাকে। অ্যান্ড এইটাতে এক বছরের ওয়ারেন্টি থাকায় আপনি কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় এটা ব্যবহার করতে পারেন। সো আসেন বক্স কোয়ালিটিটা একটু দেখি। এই যে একদম প্রিমিয়াম ভাইব দিবে। খোলার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন একটি কভার এবং সাথে পাচ্ছেন একটি ল্যানিয়ার্ড। অ্যান্ড এ হলো গিয়ে আমাদের ডিভাইসটি, আর একটা ইউ আরেকটা সি টু সি কেবল পাচ্ছেন, আর হলো গিয়ে ইয়ার টিপস পাচ্ছেন। সো এই সব কিছু পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টির মধ্যেই কিন্তু। অ্যান্ড এই প্রোডাক্টটা প্রিমিয়াম গ্রেডের করা হয়েছে, জাস্ট একটু হাতে নিলেই কিন্তু বুঝতে পারবেন। অ্যান্ড এটার ওয়েট থেকে শুরু করে সব কিছু একটা প্রিমিয়াম ভাইব দিবে আপনাকে। এটার বড় স্পিকার ইউজ করা হয়েছে এবং এটা Spatial Audio যাতে হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি কাজ করে সেজন্য ভালো মানের একটা চিপসেট ইউজ করা হয়েছে। আর এটার পিছনে দেওয়া হয়েছে মেটালিক বডি। সো এই মেটালিক হিঞ্জ থাকাতে আপনি এটা লং টাইম ইউজ করতে পারবেন অ্যান্ড একটা প্রিমিয়াম ভাইব দিবে আপনাকে। সো আপনারা যারা যারা এই পণ্যটি নিতে চাচ্ছেন সবাই চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটাগাং, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যটি সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।